তুমি যদি একজন সেকেন্ড টাইমার হয়ে থাকো তাহলে এখন যে কথাগুলো বলবো এগুলো শোনা যেমন তোমার জন্য ফরজ, ঠিক তেমনি মানাটা তার চেয়েও বেশি ফরজ। কেন? কারণ এমন তিনটা সতর্কতা তোমার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি বা এমন তিনটা বিষয় আমি তোমাকে সতর্ক করব যেগুলো যদি তুমি এখন থেকেই সতর্ক না হও তাহলে আলটিমেটলি তুমি আর সাকসেসফুল হইতে পারবা না। সেকেন্ড টাইম এডমিশন দিতে আইসাও তুমি বড় সড়ো লেভেলের একটা ধাক্কা খেয়ে যাবা ফার্স্ট টাইমের মতো। তো আমি চাই না সেই জিনিসটা হোক, এই জন্যই তোমার সাথে এই ভিডিওটা বানানো বা হচ্ছে এই বিষয়টা নিয়ে কথা বলা। ফার্স্ট একদম যে জিনিসটা নিয়ে কথা বলতে যাচ্ছি তিনটা সতর্কতার ভিতরে একদম প্রথম যে জিনিসটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে, দেখো তোমরা হচ্ছে কত ব্যাচ? এইচএসসি এইচএসসি কত ব্যাচ? এইচএসসি হচ্ছে চব্বিশ, রাইট? এইচএসসি চব্বিশ ব্যাচ। আচ্ছা, তোমরা হচ্ছে এইচএসসি চব্বিশ ব্যাচ, রাইট? কিন্তু কথা হচ্ছে আর কিছুদিন পরে এইচএসসি চব্বিশ ব্যাচকে ছাড়িয়ে পঁচিশ ব্যাচ কিন্তু চলে আসবে, রাইট? এই অ্যাডমিশন পিরিয়ডটাতে এইচএসসি পঁচিশ ব্যাচ কিন্তু আর কিছুদিন পরে চলে আসবে। আর ওদের কয়দিন পরে পরীক্ষা, পরীক্ষাটা শেষ করেই ওরা কিন্তু তোমাদের এই অ্যাডমিশন জার্নিতে বা তোমাদের সাথে যুদ্ধে নামবে। অনেকেই হচ্ছে প্রি কোর্সে ভর্তি হয়ে গিয়ে অ্যাডমিশন জার্নি অলরেডি শুরু করছে, ওদের হিসাব নাইলে আলাদাই দিলাম, বাট একসাথে সবাই যখন নামবে ওটা কখন? এইচএসসি পঁচিশ ব্যাচ, অর্থাৎ হচ্ছে তোমার এই পরীক্ষাটা হওয়ার পর। তার মানে তোমার হাতে কতটুকু সময় আছে একটু তুমি জাস্ট ভাবো তো, যে ওদের থেকে তোমার তো এই মোমেন্টে এসে আগায় থাকতে হবে, তাই না? যদি তুমি সেকেন্ড টাইমার হয়েও ওদের থেকে আগায় না থাকতে পারো তাহলে তোমার সেকেন্ড টাইম দিয়ে কি কোনো আদৌ মানে ফায়দা আছে বা কোনো মানে আছে? তুমি নিজেকে প্রশ্ন করো তো। আমি মনে করি না তোমার তাইলে কোনো ফায়দা আছে। তুমি এই জায়গাটায় সতর্ক হও যে তুমি চব্বিশ ব্যাচের স্টুডেন্ট হয়ে, এইচএসসি চব্বিশ ব্যাচের স্টুডেন্ট হয়ে তুমি এই পঁচিশ ব্যাচকে যে কোনো মূল্যে তোমার পিছনে ফালাইতে হবে, তাহলে তুমি সেকেন্ড টাইমে অনেক ভালো রেজাল্ট করতে পারবা। অ্যাটলিস্ট এই মোমেন্টে ওরা মার্কেটে আসার আগে, মার্কেট বলতে বোঝাচ্ছে যে তোমার এই কম্পিটিশনে আসার আগে বা হচ্ছে তোমার এই ফিল্ডে আসার আগে, এই ফিল্ডে আসার আগে তোমার মিনিমাম, একদম মিনিমাম যদি হয় তোমার ফোরটি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট, থার্টি থেকে ফোরটি, হ্যাঁ থার্টি থেকে ফোরটি পার্সেন্ট, থার্টি থেকে ফোরটি পার্সেন্ট হচ্ছে আগায় রাখতে হবে পড়াশোনার আগে। তুমি যদি ওদের কাছ থেকে একটু আগায় থাকতে পারো, থার্টি ফোরটি পার্সেন্ট তোমার পড়াশোনা যদি আগায় রাখতে পারো, তাহলে তুমি ওদের চেয়ে ভালো রেজাল্ট করতে পারবা বা অ্যাডমিশন জার্নিতে তুমি ওদেরকে পিছনে ফালাইতে পারবা। সো এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে যে তোমার প্রিপারেশনটা যেহেতু তুমি আগে শুরু করছো, তোমার প্রস্তুতিও এভাবে আগে হওয়া উচিত। যদি শুরু করে না থাকো তাহলে তাড়াতাড়ি করে শুরু করো ভাই, এত ভাবা ভাবনা চিন্তা করার সময় নাই। তো চলো সেকেন্ড জিনিসটা, সেটা হচ্ছে ভাইয়া হযবরল প্রিপারেশন। হযবরল, ঠিক আছে, হযবরল প্রিপারেশন। এখন ভাই হযবরল প্রিপারেশন কি, হযবরল প্রস্তুতি জিনিসটা কি আবার? দেখো আমাদের এই অ্যাডমিশন পিরিয়ডে বা হচ্ছে আমাদের এই যে ইয়াটা আছে, অ্যাডমিশন জার্নিটা আছে, এইচএসসি চব্বিশ ব্যাচ স্টুডেন্ট অর্থাৎ সেকেন্ড টাইমারদের আমরা একটা জিনিস দেখি কি, ওরা খুবই পাজল থাকে। ভাইয়া পাজল বলতে কি বোঝাচ্ছেন? দেখা যায় আজকেই ভাইয়ার ভিডিও দেখতেছি, কালকে ওই আপুর ভিডিও দেখতেছি, পরশুদিন ওই আপুর ভিডিও দেখতেছি, কালকে এই কোর্সে ভর্তি হইতেছি, পরশুদিন ওই কোর্সে ভর্তি হইতেছি, আজকে এই বই পড়তেছি, কালকে ওই শিট পড়তেছি, এইভাবে করে আর প্রিপারেশনটা গুছানো হয় না। মনে রাখবা তুমি যেখান থেকে প্রিপারেশন গুছাও, যেভাবে প্রিপারেশন গুছাও, যার গাইডলাইন ফলো করো, যেভাবে তুমি পারো, বাট একজনের কাছে থাকো, একটা প্ল্যাটফর্ম তুমি খুঁজো, অথবা তুমি একটা জায়গায় স্থির থাকো, একটা বইতে স্থির থাকো, একটা কোচিংয়ে স্থির থাকো, একটা অনলাইন প্ল্যাটফর্মে স্থির, যে কোনো জায়গায় থাকো, একটা জায়গায় খুব ভালোভাবে মন দিয়ে ধৈর্য ধরে ওইখানে থাকো, যে ওইখান থেকে তুমি ভালো কিছু যাতে পাও। এখন কথা হচ্ছে ভাইয়া কোথায় থাকবো, কিভাবে থাকবো, কোনটা ট্রাস্টওয়ার্দি, কিভাবে বুঝবো, এটা বোঝার জন্য ভাই আমরা নিজেরা আছি। তুমি চাইলে আমাদের সাথে কন্টিনিউ করতে পারো, কোনো সমস্যা নাই, বা অন্য কোনো প্ল্যাটফর্ম যেটা তোমার ভালো লাগে ওখানে কন্টিনিউ করতে পারো। এবার আরেকটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে যে তোমাদের যে বই বই পড়ার যে বিষয়টা, আজকে বলছে মাহাদি ভাইয়া এই বইটা ভালো, কালকে বলছে ওই ভাইয়া ওই বইটা ভালো, যাই এই বইটাও কিনি ওই বইটাও কিনি, না, এমনটা করা যাবে না। তুমি যে কোনো একটা বই পড়বা, যে কোনো একটা জায়গা থেকে তুমি কন্টিনিউ করবা। এইভাবে হযবরল প্রিপারেশন নেওয়া যাবে না, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার প্রিপারেশন খারাপ হবে, তোমার প্রিপারেশন একটু গোছানো হবে না। ধরো তোমার এই সেকেন্ড টাইম এডমিশন জার্নিতে এসে বা সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তুমি খেয়াল করবা একটা জিনিস, যে তুমি যার কাছ থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ বা যার কাছ থেকে গাইডলাইন নিতে চাচ্ছ, ও সেকেন্ড টাইম দিয়ে ভালো রেজাল্ট করছিল কিনা, বা ও কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, বা আদৌ কি হচ্ছে পড়াশোনা করতেছে কিনা, বা ও কতটা ভালো রেজাল্ট করে আসছে, এই জিনিসগুলো তোমার যাচাই করাটা জরুরি, ঠিক আছে? এই জিনিসগুলো যাচাই করে বা হচ্ছে এইরকম একটা মানুষের কাছ থেকে তুমি গাইডলাইন নিবা যে তোমাকে একটা প্রপার ওয়েতে আগায় নিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবা এই পয়েন্টে এসে গাইডলাইনটা খুব বেশি জরুরি। কেন? কারণ হচ্ছে এই হযবরল প্রিপারেশন যাতে না হয়। দ্বিতীয়বার যদি তোমার হযবরল প্রিপারেশন হয় তাহলে কিন্তু তুমি আলটিমেটলি ভালো কিছু করতে পারবে না। দেখো এখানে হচ্ছে আমাদের Whatsapp নাম্বার দেওয়া আছে, তুমি চাইলে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমাদের সেকেন্ড টাইম কোর্স যেটা আছে এটাতে এনরোল করতে পারো। যাই হোক, বিষয় ওইটা না, চলো থার্ড যে জিনিসটা ওটা নিয়ে কথা বলি যে ভাইয়া তৃতীয় কাদের হচ্ছে সতর্ক থাকা দরকার, বা তৃতীয় কোন সতর্কীকরণ জিনিসটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো থার্ড যে জিনিসটা, এই সময়টা এসে যেটা হয় যে ভাইয়া পড়াশোনা তো করতেছি, পড়াশোনা তো করতেছি, পড়াশোনার মাঝে ডিপ্রেশনে চলে যাইতেছি। থার্ড যে জিনিসটা হয়, ডিপ্রেশন নামক একটা ফালতু জিনিসের কারণে তোমরা অবহেলা করো পড়াটাকে। এই যে পড়াটাকে অবহেলা করতেছো, আমার এই কারণে পড়া হয় না, ওই কারণে পড়া হয় না, এই যে অজুহাত, এই অজুহাতের কারণে তোমাদের কিন্তু চান্স মিস হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। তুমি সতর্ক থাকবা, কোনোভাবেই নিজেকে অজুহাত দেওয়া যাবে না। মনে রাখবা আজকে তুমি নিজেকে অজুহাত দিতেছো, কালকে তোমার হচ্ছে ফিউচারটা খারাপ হয়ে যাবে। সো তুমি যদি না চাও যে তোমার ফিউচার খারাপ হয়ে যাক, তোমার বাবা মা আছে, নিজের স্বপ্ন আছে, পরিবারের স্বপ্ন আছে, আত্মীয় স্বজনের স্বপ্ন আছে, সবার তোমাকে নিয়ে স্বপ্ন আছে, তাই না? তো তুমি যদি চাও যে ওটা নষ্ট হয়ে যাবে যাক, তাইলে এইরকম যদি চিন্তা থাকে যে নষ্ট হয়ে গেলে যাক তাহলে কোনো সমস্যা নেই, তাইলে তুমি হচ্ছে নিজের ভিতরে এইসব জিনিস আনো, ফালতু জিনিস, অজুহাত জিনিসটা আনো, নিজেকে অজুহাত দাও, আজকে এই জায়গায় যাবো, ওই ওইটা করবো, এই জন্য পড়া হয় না, কালকে থেকে শুরু করবো। এই জিনিসগুলোকে বাদ দিয়ে, অজুহাতটাকে বাদ দিয়ে, ডিপ্রেশনটাকে বাদ দিয়ে তারপর তোমার প্রিপারেশন বোঝাতে হবে। যদি না পারো তাহলে তুমি আলটিমেটলি ভালো কিছু করতে পারবে না। আমি বিশ্বাস করি তুমি অনেক ভালো কিছু করতে পারবে, ঠিক তখনই যখন তুমি এই তিনটা বিষয়ে তুমি অনেক বেশি সতর্ক থাকবা। কি বললাম তোমাকে, এখানে নিজেকে অজুহাত দেওয়া যাবে না। এই যে অজুহাত দিতেছো, এই যে অজুহাত দিতেছো, এই যে অজুহাত দিতেছো, এটা কাকে দিতেছো? জাস্ট নিজেকে একটু কোশ্চেন করো তো, নিজের ফিউচারকে অজুহাত দিতেছো যে আমি একটা খারাপ ফিউচারের দিকে যাইতে চাইতেছি, এই জন্য নিজেকে নিজে অজুহাত দিতেছি, এমনটা করা যাবে না। আশা করি তুমি আমার কথাগুলো খুব ভালো করে বুঝতে পারছো। নিজের ভিতরে মোটিভেশন যদি কাজ না করে, নিজের ভিতরে ভালো কিছু করার ইচ্ছা যদি না থাকে, তাহলে নিজেকে আবার ইয়া করো, ঝালাই করো যে তুমি প্রিভিয়াসে কি হয়েছে, তোমার আগে কি হইলো, তোমার হচ্ছে যে এই যে খারাপ রেজাল্ট হইলো, এগুলোকে নিয়ে ভাবো। একটু ভাবলেই দেখতে পাবো যে তোমার ভালো রেজাল্ট করা খুব জরুরি। আশেপাশের মানুষ তোমার দিকে তাকায় আছে, চাতক পাখির মতো তাকায় আছে তোমার দিকে, যে হচ্ছে কেউ আছে খোটা দেওয়ার জন্য, কেউ আছে তোমার ভালো রেজাল্ট দেখার জন্য। এখন সবাইকেই তো দেখাই দিতে হবে, সবাইকেই তো একটা জিনিস উপহার দিতে হবে, কারো গায়ে নুনের ছিটা দিতে হবে আর কাউকে হচ্ছে মিষ্টি খাওয়াইতে হবে। এই জিনিসটা তোমার মানতে হবে। তুমি রিয়েলিটিটা মেনে নাও, একটা কথা আছে না, তুমি রিয়েলিটিটা মেনে নাও, তো তোমার রিয়েলিটিটা মেনে নিতে হবে। আশা করি তুমি ভালো কিছু করতে পারবা, তুমি অনেক ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ, তুমি পারবা, আমি বিশ্বাস রাখি তুমি পারবা। তুমি পারবা না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সো তোমার যদি কোনো প্রয়োজন হয়, আমাদের যে এক্সাম ব্যাচ আছে বা হচ্ছে আমাদের যে কোর্স আছে, এই কোর্সে তুমি এনরোল করতে পারো। এই কোর্সটাতে তোমার হচ্ছে আমরা তোমাকে ধরে ধরে প্রিপারেশনটা সুন্দর করে গুছিয়ে দেবো। তোমার হচ্ছে রুটিন থেকে শুরু করে তোমার ক্লাস নেওয়া, এক্সাম নেওয়া, তোমার ডেলি রুটিন করে দেওয়া, টপিক সিলেক্ট করা, তোমাকে সব কিছু আমরা করে দেবো। তুমি জাস্ট তোমার পড়াশোনাটা করবা। ডেলি রুটিন তোমার বলো বা পাঁচ দিনের রুটিন বলো, টার্গেট বলো, সব আমরা করে দেবো ইনশাল্লাহ। তুমি নিজের হচ্ছে উপরে ভরসা রাখবা, আল্লাহর উপর ভরসা রাখবা। অ্যান্ড then একটা প্ল্যাটফর্মের উপর যদি তুমি বিশ্বাস রাখতে পারো, সেটা হচ্ছে টপার্স গাইডলাইন, অর্থাৎ Mahadi's Guideline বা টপার্স গাইডলাইন, যে কোনো একটার উপরে তুমি বিশ্বাস রাখতে পারো, ইনশাল্লাহ তুমি অনেক ভালো কিছু করবা। জাস্ট Whatsapp এ নক দাও, ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে তুমি ভর্তি হতে পারবা। আজকে এই পর্যন্তই, আমি বিশ্বাস রাখি তুমি ভালো কিছু করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।